নমস্কার, আমি দীনেশ আর আপনারা দেখছেন বাংলা নিউজ। আজকের ওয়েদার আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। দক্ষিণবঙ্গে ফের বর্ষার ঘণ্টা। রবিবারের পর সপ্তাহের শুরুতে কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হয়েছে প্রবল বৃষ্টিপাত। সকাল থেকে মেঘে ঢাকা আকাশ, কোথাও কোথাও দমকা হাওয়া আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, ভিজছে শহর, জমছে জল। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে সব কিছুর নেপথ্যে রয়েছে উত্তর বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া একটি ঘূর্ণাবর্ত, যা নিম্নচাপের রূপ নিচ্ছে। আর এই নিম্নচাপ নিয়ে এসেছে বৃষ্টির ঢল। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ সোমবার থেকে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি তো থাকবেই, সঙ্গে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের জেলায় হতে পারে অতি ভারী বৃষ্টি। এছাড়া আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম বর্ধমানের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদে থাকবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে এই আবহাওয়ার নাটকীয় পরিবর্তনের পেছনে রয়েছে উত্তর বঙ্গোপসাগরে গঠিত হওয়া একটি ঘূর্ণাবর্ত, যা ক্রমশ শক্তি সঞ্চার করে নিম্নচাপের রূপ নিচ্ছে। এই নিম্নচাপ মূলত গঠিত হয়েছে দক্ষিণ পূর্ব আরব সাগর থেকে উঠে আসা জলীয় বাষ্প এবং বঙ্গোপসাগরের উষ্ণ জলের সংমিশ্রণে। এই সিস্টেম আগামী 48 ঘন্টা পর্যন্ত সক্রিয় থাকবে। ফলে আগামী দুদিন ধরে দক্ষিণবঙ্গ জুড়ে চলবে বৃষ্টি। আজ সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তবে সবচেয়ে বেশি বৃষ্টি হতে পারে দুপুর থেকে ও রাতের দিকে, যখন নিম্নচাপ আরও শক্তিশালী হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই যথাসম্ভব সতর্ক থাকবেন, পরামর্শ দিচ্ছে আবহাওয়াবিদরা। বর্ষা তার চেনা ছন্দে ফিরছে বাংলার আকাশে। একদিকে স্বস্তির শীতলতা আবহাওয়া। এমন আরও আপডেট পেতে চোখ রাখুন বাংলা নিউজে। আমি দীনেশ এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী আপডেটে। সুরক্ষিত থাকুন, সুস্থ থাকুন। তথ্যসূত্র আলিপুর আবহাওয়া দপ্তর।
নমস্কার, আমি দীনেশ, আপনারা দেখছেন বাংলা নিউজ। সত্যের পথে মানুষের পাশে, তাজা খবর, সঠিক তথ্য, আমরা বলি বাস্তবের কথা, নিরপেক্ষ কণ্ঠে।